হ্যালো গাইস, রাধে রাধে। আজকে আমি একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। বদ্রীনাথ ধাম মানাগাঁও সেই সরস্বতী নদী দর্শন করানোর জন্য আমি আপনাদের সামনে ভিডিওটি তুলে ধরেছি। তো দেখতেই পাচ্ছ প্রথমে এই যে সরস্বতী মাতা এখানে বসে আছে এবং আমরা অনেকেই গিয়েছি সেখানে দর্শন করতে। খুব সুন্দর জায়গা, যদি তোমরা কেউ কোনোদিন যাও তাহলে এগুলো দর্শন করতে পারবে এবং তোমাদের জীবনও ধন্য হয়ে যাবে। তাই যদি কেউ কোনোদিন যাও দেখতে পাবে। তাই এই যে দেখতে পাচ্ছ যে নদীটা, এটা হচ্ছে সরস্বতী নদী। বলা আছে যে সরস্বতীর নাকি নদী শুধু এখানেই দর্শন হয়, আর কোথাও দর্শন পাওয়া যায় না। এখান থেকে নাকি সোজা পাতাল লোকে চলে গেছে। আর ওই যে মন্দিরটা দেখতে পাচ্ছ ওইটা হচ্ছে সরস্বতী দেবীর মন্দির। হ্যাঁ, তো চলো আমরা আবার সেই মন্দিরটাতে দর্শন করিয়ে দিই। এবং এখান যে সরস্বতী নদী যে প্রবাহিত হচ্ছে সেই নদীটা নাকি এসেছে একদম কৈলাস থেকে। হ্যাঁ, তো দেখতেই পাচ্ছ প্রচুর লোক এসেছে এখানে, সেই দর্শনার্থীরা সবাই দর্শন করছে এবং সবাই আনন্দ উপভোগ করছে। আর এখানে আরেকটা জিনিস ভালো দেখা যায়, এখানে কিন্তু শীতের মৌসুম, এখানে কেউ যদি আসো অবশ্যই শীতের পোশাক আশাক কিন্তু অবশ্যই নিয়ে আসবে, নাহলে কিন্তু সবার একটু ঠান্ডা লাগবে। তো তারপরে চলো সেই ধীরে ধীরে এগোনো যাক। আর দেখতেই পাচ্ছ প্রচুর ভিড়। আর এই যে বদ্রীনাথ ধাম, এটা কিন্তু ছয় মাস বন্ধ থাকে, ছয় মাস খোলা থাকে। তাই ছয় মাস যখন খোলা থাকে তখন অবশ্যই তোমরা সবাই আসবে বদ্রীনাথ ধাম। আর বদ্রীনাথ ধাম থেকে শেয়ারিং ট্যাক্সি করে সেই মানাগাঁও এসে পৌঁছাবে, পঞ্চাশ টাকা করে লাগবে। আমি চলে আসলাম সেই মন্দিরে। তো চেষ্টা করি দেখানোর আপনাদেরকে, আপনারা সবাই লাইনে থাকুন। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা পরিবেশ। আর এই যে পুলটা, এটা হচ্ছে ভীমপুল। এটা নাকি যখন পঞ্চপাণ্ডবেরা এখানে এসেছিল এই পুলটা নাকি ভীম তৈরি করেছিল, তাই জন্যে সেটাকে ভীমপুল নামে পরিচিতি পায়। দেখতেই পাচ্ছ কতটা গভীরতা, আর এত জলের স্রোত, এত জলের ধারা। সেই আর ওই যে সোজা পাহাড়, ওই পাড়েই কিন্তু চীন, মানে চায়না। এই যে ব্যাসদেব মহামুনি, এই যে তাদের হনুমান, আর এই যে সরস্বতী মাতা, সাথে দেখতে পাচ্ছ ব্রহ্মা আদি বিষ্ণু সবাই আছে। তো।